স্বপ্ন ছিল বাবা মায়ের মুখে হাসি ফোটানো, একজন সফল ইঞ্জিনিয়ার হওয়া। সেই স্বপ্ন নিয়ে জাপানের পথে পা বাড়িয়েছিলেন মুন্সিগঞ্জের তরুণ আপন। কিন্তু স্বপ্নের মাটিতে গিয়ে তাকে ফিরতে হলো নিথর দেহ হয়ে, সাদা কাফনের কাপড় মুড়িয়ে। ক্ষুধার কাছে হেরে গেছে আপন। জাপানে না খেয়ে আপনের মৃত্যু হয়। মৃত্যুকালে তার ওজন ছিল মাত্র 10 কেজি। আপনের ঘরে তখন নিস্তব্ধতা, মৃত্যুর গন্ধ তার ঘরে। ভেতরে পড়ে আছে নিথর এক দেহ, এক চোখ খোলা, আরেকটা চোখ আধা বন্ধ, যেন চেয়ে আছে পৃথিবীর প্রতি এক শেষ অভিমান নিয়ে। ভাতের এক মুঠো চালও ছিল না তার পাশে। রান্নাঘরের এক কোণে পড়ে থাকা একটি খালি হাঁড়ি যেন চিৎকার করে বলছে, আমি কিছুই দিতে পারিনি ওকে। প্রতিবেশীরা দরজার বাইরে খাবার রেখে ফিরে গেছেন, কিন্তু কেউ ডাকেনি, কেউ সাহস করেনি কাছে যেতে। তখনও সে বেঁচে ছিল কিনা কেউ জানে না। যেখানে আপন বিদেশে উচ্চশিক্ষার জন্য স্বপ্ন নিয়ে গিয়েছিলেন, সেখান থেকে তাকে ফিরতে হলো নিথর হয়ে। সবকিছুই ঠিকঠাকই চলছিল তার, কিন্তু আচমকা হঠাৎই গত 2 সপ্তাহ ধরে তার হদিস মিলছিল না। অবশেষে বুধবার বাসার দরজা ভেঙে তার লাশ উদ্ধার করে জাপান পুলিশ। বাংলাদেশি এই তরুণ জাপানের সাইতামা শহরের কান্ত ইন্ডাস্ট্রিয়াল কলেজের প্রাক্তন ছাত্র। বাবা মায়ের স্বপ্ন পূরণে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়তে তিনি পাড়ি জমিয়েছিলেন জাপানের শহরটিতে। আপনের মৃত্যুর কারণ বেশ হৃদয় বিদারক, যা আপনার চোখের জল এনে দেবে, আপনার হৃদয়কে নাড়া দিবে, আপনার বিবেককে নাড়া দিবে। এই আধুনিক যুগেও খাদ্যের অভাবে মৃত্যু হয় মানুষের, এটা বিশ্বাস করা অনেকটা কষ্ট, তাও জাপানের মতো একটা দেশে। আপনের ঘনিষ্ঠজনদের সূত্রে জানা যায়, গত বছরের ডিসেম্বর থেকে আর্থিক নানা জটিলতায় হতাশায় ভুগছিলেন আপন। অর্থের অভাবে দিতে পারেননি ইউনিভার্সিটির টিউশন ফি। তখন থেকেই বিষণ্ণতায় ভুগতে থাকা আপন একসময় যোগাযোগ বন্ধ করে দেয় বন্ধুদের সাথেও। তার এই সমস্যার কথা আত্মীয় স্বজন থেকে শুরু করে সকলকে জানালেও তাকে বিন্দু পরিমাণ কেউ সাহায্য করেনি। তার বাসার ভাড়া বাকি ছিল, বাকি ছিল বিদ্যুৎ, গ্যাস ও পানির বিলও। ফলে কিছুদিন থেকে তার বাসায় গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়ে যায়। এ কারণে মোবাইল চার্জ করার মতো কোনো পরিস্থিতিও তার ছিল না। বন্ধ ছিল তার ব্যবহৃত 2টি সিম কার্ডই। পরিবারের সাথেও ছিল না কোনো যোগাযোগ। আপনের প্রতিবেশীদের বরাতে তার ঘনিষ্ঠজনরা জানতে পেরেছে, আপনের মৃত্যুর আগের শেষ 15 দিন তাকে দেখতে পায়নি কেউই। সর্বশেষ যেদিন দেখছিল তাও রান্নাঘরের জানালার ফাঁক দিয়ে। আপন তখন মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে বলেছিল, কিছুই দেখতে পাচ্ছি না, আর জানিয়েছিল গত 4 দিন যাবৎ কিছুই খাননি তিনি। এর পরের গল্পটা হৃদয় বিদারক ও ভয়ঙ্কর ঠাসা। গহীন অঞ্চলের সে একলা বাসার দরজার সামনে প্রতিবেশীরা খাবার দিয়ে গেলেও সেগুলো পড়েছিল সেখানে। তার সহপাঠীরাও দরজা ভাঙার সাহস করেনি জাপানের কড়া আইন কানুনের জন্য। অবশেষে ওরা ঠিক করল, পুলিশ, অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিস সহায়তা নিয়ে দরজা খুলে তাকে নিয়ে যাবে হাসপাতালে।
কিন্তু নির্মম নিয়তি যেন তার হতে দিল না। যতক্ষণে দরজা ভেঙে ভেতরে ঢুকলো জাপান পুলিশ, ততক্ষণে মৃত লাশ হয়ে পড়ে আছে তরতাজা ২৬ বছরের তরুণ আপন। এক চোখ পুরো খোলা, আর এক চোখ অর্ধেকটা নিভু নিভু ভাব। যখন লাশ বের করা হলো, তখন তার ওজন মাত্র ছিল ১০ কেজি। জাপান পুলিশ ময়নাতদন্ত শেষে জানালো আপনের মৃত্যু হয়েছে ২ থেকে ৩ দিন আগে। আপনের মৃত্যু যেন এই পাষণ্ড সমাজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কতটা নির্মম আর হৃদয়হীন হতে পারেন মানুষরূপী কিছু অমানুষরা। আজ হয়তো তার জীবন বেঁচে যেত কেউ তার পাশে যদি দাঁড়াতো, আত্মীয় স্বজনরা মিলে কিছুটা সাহায্য করলে আজ গল্পটা না খেয়ে মৃত্যুর বদলে হতে পারত একজন বিদেশ ফেরত একজন প্রকৌশলীর কোনো নতুন আবিষ্কারের। আপনের মৃত্যু আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মানুষের মৃত্যুর জন্য এখন আর যুদ্ধ, রোগ বা দুর্ঘটনায় যথেষ্ট নয়। একাকিত্ব, অবহেলা আর আর্থিক অনটন, সমাজের নীরবতা অনেক বড় খুনির মতো নিঃশব্দে কেড়ে নিতে পারে একজন মেধাবীর জীবন। এ ঘটনা প্রমাণ করে কখনো কখনো একজন মানুষকে বাঁচাতে টাকা লাগে না, লাগে একটু খোঁজ, একটু সহানুভূতি আর একটু ফোন কল আর একটু সাহায্য। কিন্তু আমরা এতটাই ব্যস্ত, এতটাই আত্মকেন্দ্রিক যে কারো নিঃশব্দ ডাকও আজ হারিয়ে যায় আমাদের মিউট করা চ্যাট বক্সে। একটা সমাজ কতটা পাথর হলে একজন তরুণ ক্ষুধায় মারা যায় আর তার লাশ উদ্ধার হয় অনেকদিন পরে। যে তরতাজা তরুণের বয়স ২৬ বছর, ক্ষুধায় খাবারের অভাবে তার ওজন কমে ১০ কেজি হয়ে যায়। এ প্রশ্নের উত্তর আমরা সবাই। কে দায়ী আপনের মৃত্যুর জন্য? শুধু অভাব নাকি আমরা সবাই, তার চেনা মানুষরা, যারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেননি আপনের বিপদে? দর্শক, আপনকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চস্থান দান করে, সেই সাথে তার পরিবারকে যেন এ শোক সইবার জন্য ধৈর্য দান করে, আমরা সে দোয়া করি। এ শোক আসলে সহজে ভোলার মতো নয়।